আমার আব্বা যেদিন দ্বিতীয় বিয়ে করে আনলেন, আমার মা তেড়ে গিয়ে নতুন বউয়ের চুলের মুঠি ধরে আনলেন। অগ্নিচক্ষু নিয়ে দাঁত কিরমির করে চেঁচিয়ে বললেন, হারামজাদি, আমার সংসার খাইতে আইসোস? বাবা কোত্থেকে চিলের মতো উড়ে এসে আমার মায়ের গালে থাপ্পড় বসিয়ে দিলেন। ফর্সা গালে ৫ আঙ্গুলের দাগ একদম বসে গেল। টেনে হিঁচড়ে অন্য ঘরে নিয়ে যেতে যেতে বললেন, এই পাগল মহিলারে ঘর থেকে বাইর করছে কে? ঘর থেকে বের করেছিলেন আমার দাদি। দাদি এই কথা বাবার সামনে বললেন না। আমার মায়ের মাথা খারাপ, সুতরাং এই পাগল মহিলা নিয়ে সংসার করা যাবে না ঘোষণা দিয়ে দাদি নতুন ছেলের বউ নিজে পছন্দ করে আনলেন। আমার মা সবসময় পাগলামি করেন এমন নয়, মাঝে মাঝে দেখে মনে হবে পুরোপুরি সুস্থ মানুষ, ঠিকঠাক খাচ্ছে, রান্নাবান্না করছে, ঘরের সব কাজ একা করছে। আবার কিছু সময় থাকে তখন মন চাইলে সারা রাত কেঁদে পার করে, কখনো পুকুরে ডুবে বসে থাকে, কেউ তুলতে গেলে চেঁচিয়ে বলবে শরীর জ্বালা করতেছে, যাও এখান থেকে, আজ সারাদিন এখানে থাকবো। আমার দাদি বসে বসে কপাল চাপড়াতো, আহারে এত সুস্থ সবল বউ হঠাৎ এমন পাগল হয়ে গেল কেমনে, জিনে ধরেছে। এই ঘোষণা দিয়ে বিশু কবিরাজকে আনা হলো। ঝাড়ু, পেটা, শুকনা মরিচ নাক দিয়ে ঢুকানো, আরো অনেক কিছু কারসাজি করা হলো বদজিনের আসর থেকে মুক্ত করার জন্য। শেষমেশ লাভ কিছুই হলো না। একদিন মাথায় রক্তাক্ত অবস্থায় তাকে পাওয়া গেল পুকুর পাড়ে। সবাই বলল জিন আঘাত করেছে। শতবর্ষী পুরনো পুকুর, কথিত আছে সোনার থালা বাসন পাওয়া যেত এই পুকুরে। কতবার মানুষ জিন দেখেছে এই পুকুরে। এই জিন কোনো মতেই মায়ের ঘাট থেকে নামবে না, তাও বুঝে গিয়েছিল সবাই। দাদি বড় ঘর দেখে বাবাকে নতুন করে বিয়ে করালেন। দাদির মুখে অফুরন্ত খুশির ঝিলিক। আমার মায়ের মাথা আগের চেয়ে আরো খারাপ হওয়া শুরু করলো। কাছে গেলে হাত কামড়ে ধরতেন, আঘাত করতেন। বাধ্য হয়ে মাকে ঘরে বন্দি করা হলো। মা জানালা দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন। তবে আশ্চর্যজনকভাবে মা আমাকে কিছু বলতো না। আঁচলের খুঁট থেকে 2-5 পয়সা আমাকে দিত। সুযোগ পেলেই জানালা দিয়ে হাত বাড়িয়ে বলতো, আমার কাছে একটু আহ মা, তোমারে আদর কইরা দিই। আমি নির্ভয়ে মায়ের কাছে যেতাম। মা ছাড়া আমার আর কোনো নিরাপদ আশ্রয় ছিল না। দুনিয়া থেকে আমি জাহান্নামে চলে গিয়েছিলাম। পান থেকে চুন খসলে সৎমায়ের গালিগালাজ, মারধর শুরু হয়। বাবার কাছে গিয়ে বানিয়ে বানিয়ে কথা বললেও বাবা ছাড়ত না। তবে সৎ ভাইটা কেন যেন আমাকে ভীষণ ভালোবাসত। আমি হাপুস নয়নে কাঁদলে ও কোত্থেকে আচারের প্যাকেট এনে দিয়ে বলতো, আপা বেশি ব্যথা পাইছো? আমি টলমল চোখে ওর চুলে হাত বুলিয়ে বলতাম, না পাই নাই। আমার শৈশব কাটলো এই অসুস্থ পরিবেশে। গালিগালাজ, ঝগড়াঝাটি, মারামারি দেখে আমার ছোট্ট মন বিষিয়ে গেল। আমার মন মগজে থিতু হয়ে গেল বিয়ে মানেই একটা অশান্তির জায়গা। পড়ালেখাও হলো না ঠিকঠাক।
মোটামুটি জিপিএ নিয়ে এসএসসি পাশ করলাম। আমার বিয়ের জন্য তোড়জোড় শুরু হলো। না ছিল সৌন্দর্যের বাহার আর না ছিল বিদ্যা বুদ্ধি। বাবার মুখের উপর কিছু বলবো সেই সাহসও ছিল না। সেদিন আমাকে প্রথম দেখতে এলো, চোখের জলে সব ঝাপসা হয়ে গেল। কেন যেন মনে হচ্ছিল আমার ভাগ্য আমার মায়ের মতো হবে। ছেলের ধান পাটের ব্যবসা আছে, শহরে মুরগির দোকান আছে, মোটামুটি অবস্থা সম্পন্ন। আমার বাবা খুশিতে ডগমগ হয়ে রাজি হয়ে গেলেন। সৎমা পাত্রপক্ষের সামনে আমাকে জড়িয়ে ধরে বললেন, এ আমার নিজের মাইয়ার মতোই, একটা ফুলের টোকা আজীবন আমি দেই নাই। মোটামুটি ধুমধাম করে আমার বিয়ে হলো। আমার স্বামীকে আমি অকারণে ভয় পেতে শুরু করলাম। আমার মনে হতে থাকলো সুযোগ পেলেই সে আমার গলা টিপে ধরবে, জ্বলন্ত কাঠ দিয়ে হাতে ছ্যাঁকা দিয়ে দিবে। বিয়ের 5 দিন পরের ঘটনা। আমার স্বামী আমাকে এক গ্লাস পানি আনতে বলল। পানির গ্লাস এগিয়ে দিতে গিয়ে আমার হাত ঠক ঠক করে কাঁপছিল। আমার স্বামী অবাক হয়ে জিজ্ঞাসা করলো, রেনু, কি হয়েছে তোমার? তুমি আমাকে এত ভয় পাও কেন? এই প্রশ্নের কোনো উত্তর আমি দিতে পারলাম না। অপ্রেমে যার বেড়ে ওঠা প্রেম তার সহ্য হবে কিভাবে? সেদিন রাতেই আমার স্বামী আমাকে কাছে বসিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি আরো পড়াশোনা করতে চাও? তোমার বান্ধবী নাহারদের সেদিন দেখলাম কলেজে যাইতে, তোমার কথা জিগাইল। তুমি যদি পড়তে চাও আমার কোনো অসুবিধা নাই। আমার অনেক পড়ার ইচ্ছা ছিল, আব্বা মরার পর আর উপায় ছিল না। ইন্টার পাশের পর আর পড়ালেখা হইল না। বলতে গেলে আমার স্বামীর ইচ্ছাতেই আমি কলেজে ভর্তি হলাম। আমার শাশুড়িরও কোনো আপত্তি ছিল না। আমি কলেজ থেকে ফিরে দেখতাম সে বাড়ির সব কাজ করে রেখেছে। গরম ভাতের প্লেট সামনে এগিয়ে দিতেই আমার ভেতরটা ঝলমল করে উঠত। সময়ে অসময়ে আমি শাশুড়ির কোলে মাথা রেখে বলতাম, আমার মাথা ব্যথা করছে, একটু দোয়া পরে ফু দিয়ে দেন। আম্মা চুলে বিলি কেটে দিতেন, আমার চোখ জলে ভরে যেত। আম্মা টের পেয়ে জিজ্ঞাসা করতেন, কান্তাছো কেন গো মা? আমি সেই কান্নার কারণ বলতে পারতাম না, শুধু ফুপিয়ে ফুপিয়ে বলতাম, আমারে কোনোদিন পর কইরা দিয়েন না, আপনার পায়ে একটু জায়গা দিয়েন। সে আমাকে পায়ে নয়, আজীবন বুকে আগলে রেখেছিলেন। আমি ভালো রেজাল্ট নিয়ে ইন্টার পাস করলাম এবং আশ্চর্যজনকভাবে আমার চান্স হলো ময়মনসিংহ মেডিকেল কলেজে। আমার স্বামী আর আমার শাশুড়ি পাড়ার শুদ্ধ মানুষকে মিষ্টি খাইয়ে বেড়ালেন। আমার স্বামী আমার হাত ধরে বলল, রেনু, তুমি কি চাও কও, যা চাইবা তাই দিব। আমি আমার স্বামীকে জড়িয়ে ধরে বললাম, সব আমার পাওয়া হয়ে গেছে। একজন প্রতিষ্ঠিত ডাক্তার হিসেবে আমাকে সবাই চেনে। ছাত্রছাত্রীদের সামনে আমার জীবন কাহিনী বলতে গিয়ে কখন চোখ ভিজে গেছে টের পাইনি। আমার স্বামী একজন ক্ষুদ্র ব্যবসায়ী নয়, একজন নামকরা ব্যবসায়ী হয়েছে। শাশুড়ি মা আর আমার নিজের মানসিক অসুস্থ মা দুজনেই আমাদের কাছে থাকেন। রিহানের দেখাশোনা নিয়ে আমাকে আর চিন্তা করতে হয়নি। দাদি মরণাপন্ন, লিভার সিরোসিসে আক্রান্ত। আজকাল তার দোজকের ভয় তাড়িয়ে বেড়ায়। আমার পাগলি মায়ের পা ধরে কেঁদে বুক ভাসিয়ে ফেলেছে। আমার মা তাকে ক্ষমা না করলে আল্লাহ নাকি তাকে ক্ষমা করবে না। আমার বাবা মাথা নিচু করে থাকেন। মা ছেলে মিলে কি এমন অন্যায় করেছিল, সবার মনে একই প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আমি অনেক আগেই জানতাম। কোনো অশরীরী আত্মা এসে আমার মাকে আঘাত করে যায়নি। রক্তে মাংসে গড়া মানুষেরা এর চেয়েও ভয়ঙ্কর। সে আঘাত করে তার সবচেয়ে কাছের মানুষকেই। যদি আঘাত না করে আগলে রাখে, তবে আমার মতো মানুষের জীবনটা স্বর্গ হয়ে ওঠে। ভাগ্যিস সেই স্বর্গ দেখার সৌভাগ্য আমার হয়েছিল। আমার মায়ের দিকে তাকিয়ে আমি ভাবি, একই পৃথিবীতে একই পরিবার থেকে আমরা দুজন মানুষ, অথচ আমাদের দুইজন মানুষেরই নিয়তি কতটা আলাদা। একজন স্বামীর ভালোবাসা কখনোই পায়নি, আর আরেকজন স্বামীর ভালোবাসার সম্মান সবকিছু পেয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এতক্ষণ যে গল্পটি শুনলেন এটি একটি আপুর জীবনের গল্প। আসলে মেয়ে মানুষের জীবন খুবই বিচিত্র। যদি এই স্বামী নামের মানুষটা একটু ভালো হয় তাহলে মেয়েদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়। আর যদি স্বামী ভালো না হয়, শ্বশুরবাড়ির মানুষ ভালো না হয়, তাহলে একটা মেয়ের বেঁচে থাকা অবস্থায় এই জাহান্নাম হয়ে যায়। এ কারণে একটা মেয়ের জীবনে ভালো স্বামী পাওয়া একটা সৌভাগ্যের বিষয়।